সমস্ত মানুষেরা দরিদ্রতায় ভুগছে অভাব অনটনে ভুগছে এই শিব চতুর্থ দিনে তিনি আখের রস তিনি পাঠ করতে করতে বলছেন আখের রস অর্থাৎ ইক্ষু আঁক চেনো তোমার ওই আখের রস যদি একটু নিয়ে শিবের মাথায় দিতে পারো তোমার দারিদ্রতা চিরকালের মধ্যে যাবে আর কি করবেন শিব মন্দিরে গিয়ে শিবের সম্মুখে একটা ঘিয়ের প্রদীপ জেলে দেবে আপনার বাড়িতে লক্ষ্মী থাকে শুধু তাই নয় এই শিব চতুর্দশীর দিনে আপনারা মাছ মাংস সেবা করবেন না নিরামিষ সেবা করবেন দেখবেন আপনাদের লাভ হয়ে যাবে যদি কেউ উপবাস থাকতে পারো তাহলে তো খুব ভালো না হলে নিরামিষ সেবা করে শুদ্ধ বসন করে যদি শিবের উপাসনা করতে পারো তোমাদের লাভ আছে আপনাদের কৃষ্ণ ভক্তি প্রাপ্তি হবে আপনাদের সংসারে আনন্দে হয়ে যাবে এই শিব চতুর্দশী পালনের নিয়ম আমি আপনাদের কাছে বলি শোনো মা শিব পুজো তোমরা অবশ্যই করো তাতে কোনো দুঃখ নেই শিবের পুজো করলে কৃষ্ণ ভক্তি প্রাপ্তি হয় তবে তারাই শিবের পুজো করো যারা রাত জেগে শিবের মাথায় জল ঢালবে শিবের কাছে কত মনের কথা বলবে কিন্তু নিজের বাবাকে একদিন হলেও তুমি এক বালতি জল তুলে দাওনি বাবা তুমি স্নান করো তার কিন্তু শিব পুজো করে কোনো লাভ হবে না তুমি নিজের মা বাবাকে পুজো করলে না নিজের মা বাবাকে কাদালে নিজের মা বাবাকে ভালোবাসলে না কিন্তু তুমি শিবের পুজো করছো তুমি গোবিন্দের পুজো করছো তুমি কালীর পুজো করছো তুমি লক্ষ্মীর পুজো করছো কোনো পুজো করে তোমার লাভ হবে না কোনো পুজো করে তোমার লাভ হবে না যদি পুজো করতে হয় আগে তোমার গর্ভধারিণী মা বাবাকে পুজো করো তারা হচ্ছে আসল গুরু যাদের জন্য তুমি পৃথিবীতে এসেছো তারা হচ্ছে জান্ত দেবতা ওই প্রতিমার পুজো করলে তোমার চিন্তা সে করবে না কিন্তু যদি তুমি গর্বধারিণী মায়ের পুজো করতে পারো ওই মা কাজ হয়ে যাবে বলবে ওরে তোর আমার পুজো করতে হবে না এমনিতেই আমি তোর ঘরেই আছি তাই যদি পুজো করতে হবে মা বাবাকে পুজো করতে হবে অনেক সন্তানেরা ডক্টর ইঞ্জিনিয়ার উকিল হয়েছে কিন্তু নিজের মাকে খেতে দেয় না নিজের বাবাকে খেতে দেয় না নিজের মাকে বৃদ্ধাশ্রমে রেখেছে নিজের বাবাকে বৃদ্ধাশ্রমে রেখেছে একটা সত্যি কথা বলি মেদিনীপুরে গান করতে গেছি বাবা একটা মাস্টার মশাই মেদিনীপুরে গান করতে গেছি মাস্টার মশাইয়ের বাড়িতে তিন দিন ধরে কীর্তন হচ্ছে অগণিত লোকের সেবা হচ্ছে দশ হাজার লোকের প্রসাদ বিতরণ বড় বড় কীর্তনীয়রা সবাই গান করছে আমাকে বসতে দিয়েছে বাবা বড় একটা ছোপা আমি সোফার ভিতরে ঢুকে গেছি এত বড় লোক এত বড় বিশাল বাড়ি দুটো বড় বড়ো কুকুর দুয়ারের সামনে বাধা আছে আমি বললাম আপনার এত বড় বাড়ি আপনার বাড়িতে কে আছে বলছে অনুপ বাবু আমার বাড়িতে বেশি কেউ নেই মাত্র চারটে মানুষ আমি আমার ছোট্ট দশ বছরের ছেলে আমার পত্নী আর আমার মা তার ছোট্ট ছেলে এসে আমাকে ভক্তি করলো তার পত্নী এসে আমাকে ভক্তি করলো আমি ভেবেছি বৃদ্ধা মা হয়তো বয়স হয়ে গেছে বিছানায় টিছানায় পড়ে আছে ঘরের ভেতরে আমি বললাম আপনার মা কোথায় একটু চলুন আমাকে নিয়ে চলুন লোকটা চুপ করে আছে তার পত্নী যখন চলে গেল কিছুক্ষণ পরে বলছে আমার মা আর আমার পত্নীর মিল হয় না দুজনে সব সময় ঝগড়া করে তাই আমি আমার মাকে বৃদ্ধাশ্রমে রেখে এসেছি বলুন তো মা তার কীর্তন দিয়ে কি লাভ হচ্ছে তার বাড়িতে কীর্তন দিয়ে লাভ হচ্ছে আমি বললাম আপনি যে দশ হাজার লোকের সেবা দিচ্ছেন দশ হাজার লোকের সেবা না দিয়ে যদি তোমার একটা মাকে সেবা দিতে তার থেকে তোমার বরঞ্চ লাভ বেশি হতো তুমি নিজের মাকে খেলে দিতে পারছো না তুমি ভক্ত সেবা দিচ্ছ এমন ভক্ত সেবা দিয়ে তোমার কোনো লাভ তাহলে যদি সেবা করতে হয় বাবার সেবা করো মায়ের সেবা কর মা বাবার মতো আপন কেউ হয় না বাবা চলে গেলে বাবা পাবে না মা চলে গেলে মা পাবে না একটা সন্তানের যদি ব্যাধি হয় মা রাজ জেগে বসে থাকে এগো একটা সন্তানের দায় আবার কত মাঝে প্রাণে হারা প্রাণ হারায় না মা একটা সন্তান জন্ম দিতে গিয়ে কত মা দিও মা এই দরদিনী দয়াবতী মায়ের মতো কেউ হবে না আমি যখন কীর্তন শেষে যাই সবাই ঘুমিয়ে পড়ে আবার মা বসে থাকে আইর চোখের জল চড়ালে তার পিউরু বলে জায়গা হয়ে ওরে ভাজে ভা আগে পায় মায়ের এক ফোঁটা দুধের ঋণ শোধ হবে না কোনোদিন জন্ম জন্মান্তর ধরে করিলে সাধনা না তাহলে মা বাবাকে কাদালে পারে তুমি মাকে খেতে দিচ্ছ না বাবাকে খেতে দিচ্ছ না কিন্তু শিবের মাথায় জল ঢালছো শিব কি ওই জল নেবে বাবা নেবে না আগে যদি বাবাকে পুজো করে শিব পুজোর দিনে যদি বাবার চরণে পুজো করি বাবার চরণ ধৌত করে সেই জল লিখে যদি শিবের মাথায় জলে দিতে পারো তোমার বেলপাতাও লাগবে না তোমার ধুদ্রা ফুলও লাগবে না তোমার আকু কোনো লাগবে না তোমার ফল মিষ্টান্ন কিছু লাগবে না শিব আগে তোমার পুজো নেবে কেন ওরে ও যে আগে নিজের পিতার পুজো করে এসেছে তখন শিব তোমার তুমি যা চাইবে তা তো দেবেই তার থেকে বেশি তোমাকে উজাড় করে দেবে তুমি কৃষ্ণ ভক্তি প্রাপ্তি করতে পারবে তাই এই শিব চতুর্দশীর দিনে মা আর জগতের কিছু নিয়ম আছে কিছু কর্ম আমাদের করা দরকার আমরা হিন্দু সোনাতনী আমাদের বারো মাসে তেরো পার্বণ প্রথমে জানতে হবে শিবের পুজো করলে কি হয় শিবের পুজো করলে পারে কৃষ্ণ ভক্তি জন্ম নেয় কেমন শাস্ত্রে বর্ণনা করছে কোন শাস্ত্র প্রভুপাতশীল মায়াপুর ইস্কনের কর্ণদাতা যিনি বিদেশে ধর্মপ্রচার করতে গিয়ে তিনি বাংলাতে ভাগবত রচনা করেছিলেন শ্রীমদ্ ভাগবত গীতা তাহাতে তিনি বর্ণনা করছেন এক হাজার বার উনিশে জনম নিয়ে যদি কেউ কালী পুজো করে তার শিব ভক্তি জন্ম নেয় এইবার আর মনুষ্য বলে জন্ম নিয়ে সে যদি শিব পুজো করে তার কৃষ্ণ ভক্তি তাহলে কি হলো যদি কেউ শিবের পুজো করে তার কৃষ্ণ ভক্তি প্রাপ্তি হয় এবং মৃত্যুর পরে সে লোকে যায় মৃত্যুর পরে সে শিবলোকে যায় শোনে নাও মা শিব পুজোর কিছু নিয়মাবলী রয়েছে শিব আমার বড় প্রসন্ন হয় বেলপাতায় বাবা এই বেলবৃক্ষ জন্ম হয়েছে কি করে এটা বলবো নাকি বলি বাবা ভরা সতী নামে একটা সতী রমণী ছিল তিনি নারায়ণের সেবা দিয়েছিল নিজের পয়োধর কেটে এই পয়োধর বন্ধ রেখে বাধা রেখে ওই শিব ছিল মুদির দোকান ছেজে শিবের কাছে যখন পয়োধর বন্ধ করে এনে নারায়ণ সেবা দিয়েছিল যখন নিজের ধর কেটে শিবের হাতে দিচ্ছে হয়ে তোমার অঙ্ক কেটে তুমি ভগবানের সেবা দিচ্ছ এ কেমন ভক্তি তুমি কেমন ভক্ত ধন্য তুমি ধন্য তোমার জন তুমি যে পয় ধর আমাকে দিলে আমি তোমার মহান হলাম শিব আমি তোমাকে আশীর্বাদ করছি মা যে তুমি রক্ত পাত করলে এই পয়ধর কাটতে গিয়ে যে তিন ফোঁটা রক্ত মাটিতে পড়লো আমি আশীর্বাদ করছি এই রক্ত থেকে জন্ম নেবে বেলবৃক্ষে ওই বেলবৃক্ষের তিনটি পাতা হবে আর আমার তিনটে নয়ন ওটি কোনো ভক্ত শিব চতুর্দশীর দিনে ভুল করেও আমাকে একটি বেলপত্র নিবেদন করে করলাম মা সে মৃত্যুর পরে আপনারা শিব চতুর্দশীর দিনে বেলপাতা একটা শিবকে নিবেদন করবেনই করবে বাবারা করবেন মায়েরা করবে তবে বেলপাতাটা কবি কবে তুলবেন কালকে তুলতে পারবেন চতুর্দশী লেগে একবারে বিলপত্র চয়ন করা যায় না আজকে বেলপাতা তুলে রাখতে হবে ওই বেলপাতা তুলে যদি একটা বেলপাতা দিতে পারো আর যার যদি ক্ষমতা থাকে একশো একান্নটা দিতে পারো একুশটা দিতে পারো এগারোটা দিতে পারো পাঁচটা দিতে পারো তিনটে দিতে পারো যার যেমন ক্ষমতা সে সে কটা বেলপাতা দেবে তবে শুনে নাও মা বেলপাতা শিবের মাথায় দেবে কেমন করে নাকি তেল তেলে শিবলিঙ্গের উপরে দিতে হবে যদি শেষ চন্দন লাগিয়ে দিতে পারো তাহলে খুব ভালো শিবকে বেলপাতা দিবার পরে ওই বেলপাতার উপরে একটু আতপ চাল দিতে হয় আতপ চাল কেন আতপ চাল হয় দেখবেন গোবিন্দের বাম পাশে সবসময় রাধারানী থাকে রামের বাম পাশে সীতা থাকে আর শিবের বাম পাশে দুর্গা থাকে তাই শিব দুর্গা সব এক সঙ্গে থাকে আপনারা যে শিবলিঙ্গটা দেখেছেন শিবলিঙ্গের এরকম ব্যারিকেড দেওয়া থাকে না বাবা যেখান দিয়ে জল বের হয় একটা ব্যারিকেড মতো দেওয়া থাকে ওটা কে ওটা অন্য কেউ নয় ওটা হচ্ছে দুর্গা তবে লিঙ্গে পুজো দিতে গেলে শুধু শিবকে পুজো দিলে হয় না পার্বতীকেও পুজো দিতে হয় পার্বতীর এক নাম হচ্ছে অন্নপূর্ণা তাই অন্নপূর্ণা থাকে অন্নি তাই শিবের মাথায় যদি কেউ একটু আতব চাল অর্থাৎ ওই সাদা চাল দিতে পারে অন্নপূর্ণা প্রসন্ন হয়ে যায় তার বাড়ি থেকে অন্নের অভাব চলে যায় দারিদ্রতা চলে যায় রান্না ঘরে থাকি সেই অন্নপূর্ণা হচ্ছে দুর্গা তাই শিব আর দুর্গা একসঙ্গে থাকে বলে বেলপাতা আর একটু আতব শিবের মাথায় নিবেদন করলে আপনার বড় ফল প্রাপ্তি হবে তবে জলটা কেমন করে নিবেদন করবেন শাস্ত্রে বলছে শিব পুরাণ বলছে প্রথমেই শিব মন্দিরে গিয়ে আপনারা কাকে প্রণাম করবেন আগে দেখবেন শিবের সামনে নন্দী থাকে এই নন্দীকে প্রণাম করব এই নন্দীটা কে বাবা এই নন্দীটা হচ্ছে আবার নারায়ণ এর আবার আলা আলাদা তত্ত্ব চলে গেল বলে না কে এই নন্দীটা কেমা নাকি ছিল তার আশীর্বাদ ছিল তাকে পাটিতে রেখে কেউ পারতে পারবেন শুননে ভেসে ভেসে তাকে বধ করতে হবে তো শূন্য তো কেউ ভেসে থাকতে পারে না শূন্য ভেসে বধ করবে কি গুরু শিবের সঙ্গে যুদ্ধ চলছে শিব ক্লান্ত হয়ে গেল শিব আমার নারায়ণের কাছে গিয়ে বলছে প্রভু এই গয়াসকে মারব কি করে নারায়ণ আমার বলছে আমি আমি শিব তোমার সাড়ের রূপ ধারণ করছি নন্দীর রূপ ধারণ করছি তুমি আমার পিঠের উপরে বসো তাহলে তোমার পাওয়ার মাটিতে পড়বে তুমি সূর্যে ভেসে থাকবে তুমি দয়া সূর্যে বধ করবে তখন ওই নারায়ণ নন্দীর রূপ ধারণ করলো শিব আমার নন্দীর পিঠে উঠল গয়া সূর্যে বধ করে দিল সেদিন ভোলানাথ আমার বললেন প্রভু তোমার জন্য আমি গয়াসুরকে বধ করতে পেরেছি তাই কোনো ভক্ত যদি আমায় পুজো দিতে আসে আগে তোমাকে পুজো দিতে হবে আগে যদি তোমাকে পুজো দেয় তাহলে আমি সন্তুষ্ট হইয়া যাব তাই আগে মা ওই নন্দীকে প্রণাম করবে আগে নন্দীকে একটু জল দেবে সাদা ফুল নন্দী যে সার আছে ওই সারটাকে একটু গঙ্গা জলার সাদা ফুল দেবেন এইবার নন্দীকে প্রণাম করে আগে মন্দিরের দড়ি কাটে প্রণাম করবেন যে কোনো মন্দিরে যাওয়ার আগে ডাইরেক্ট প্রণাম করতে আগে ওই মন্দিরের বাস্তু দেবতাকে প্রণাম করতে হয় না হলে প্রণামটা সঠিক হয় না এটা তত্ত্ব বলছে জ্যোতিষ পুরাণ শুনে নাও এইবার মন্দিরে গেলে শিবকে কেমন করে জলটা দেবে কিসের পাত্রে দেবে তোমার কাছে যদি তামা পিতল কাঁচা কিছু না থাকে তুমি একটা শুদ্ধ মাটির পাত্র নেবে না মাটির পাত্রে জল নেবে যদি গঙ্গা জল থাকে তো খুব ভালো না হলে টিউবওয়েলেরই জল নেবে তোমার কাছে যে জল থাকুক না কেন তুমি যাও না দিলেই লাভ হবে যে জল থাকে তোমার কাছে শুদ্ধ জল হলেই হবে এক পাত্র মাটির পাত্রে জল নেবে গিয়ে শিব মন্দিরে যাবে শিব মন্দিরে গিয়ে কী করবি প্রথমেই ডাইরেক্ট শিবকে জল দেবে তাহলে কিন্তু জল নিবেদন করে সঠিক হবে শিবের ছেলের নাম কি বাবা গণেশ আর একটা নাম হচ্ছে কার্তিক ওই শিব পার্বতী আর কার্তিক গণেশ সবসময় একসঙ্গে থাকে তারা আলাদা থাকে না শিবের বাম পাশে থাকে গণেশ ডান পাশে থাকে কার্তিক তাই যেখান দিয়ে জলের ধারা বয় ওর ডান পাশে দেবে প্রথমে জল তারপরে দেবে বাম পাশে তারপরে চারিপাশে তারপরে শিবলিঙ্গের মাথায় ও কোন শিবায় বলে জলটা ঢালবে আর এই শিব পুজোর দিনে জল ঢেলে যদি মহামি মহামৃত্যুঞ্জয় কাকে বলে শিবকে বলে যিনি মৃত্যুঞ্জয় যিনি মৃত্যুকে জয় করেছে তাই মৃত্যু ভয় কেটে যাবে আপনাদের শিব চতুর্দশীর দিনে যদি মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করে শিবের মাথায় যে বেলপাতাটা দিচ্ছেন আপনার যদি দুরারোগ্য ব্যাধি থাকে না কেমন ব্যাধি আজকালকার দিনে প্রত্যেকটা মানুষের মাজায় ব্যথা হাড় খেয়ে গেছে হাড়ের রোগ কি করবেন ওই একটি বেলপাতা নিয়ে শিবের নাম করে শিব চতুর্দশীর পরে যদি সেবা করতে পারেন আপনার যতই জ্বালা যন্ত্রণা ব্যাধি থাকুক না কেন মৃত্যুঞ্জয়ের কৃপায় আপনার সমস্ত ব্যাধি নির্মিত হই তবে আপনারা কি বলবেন মা আমাদের কাছে বেলপাতা নেই আমাদের কাছে তো ওই ধুতরা ভুল নেই আতন্দ ফুল নেই শোনে না শিব নিজ মুখে বললে আমি তো আমি অল্পতে হয়ে যাই সন্ত সে পুজোর দিনে যদি আপনার কাছে কিছু না থাকে যে কোনো একটা ষষ্ঠী শিবের মাথায় দান করবে আপনার লাভ হয়ে যাবে যদি সবজি না থাকি যে কোনো গাছের পাতা একটা শিবের মাথায় দান করবে আপনার লাভ হয়ে যাবে গাছের পাতা নাই আপনার বাড়িতে চাল ডাল পঞ্চ সরিষ যা থাকুক না কেন এক মুঠ শিবের মাথায় দান করে দেবে আপনার লাভ হয়ে যাবে পঞ্চ সরিষা নাই আপনি একটু তিল শিবসে দান করে দিন আপনার লাভ হয়ে যাবে তিল আপনার কাছে নাই আপনি কি দেবেন মুঠ মাটি যদি শিবের মাথায় দান করে দিতে পারি শিব কৃপা করে দেবে কেন শিব আমার বড় দয়াময় শিবকে সহজেই পাওয়া যায় শিব কালকে এই ধরায় নেমে আসবে শিবকে কি ডাকবে সেই সেইভাবে পাবে শিবকে শুধু দিলেই হবে ভক্তি ভরে সবাই মিলে দুটি বাহু বলে বলুন হর হর মহারেব কি রাধে রাধে